হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাইছিলেন যে আমাদের লোকেশনটা কোথায়। তো আমাদের লোকেশনটা হচ্ছে নোয়াখালী জমিদারহাট চৌমুহনীর পরে। তো আপনারা চাইলে আমাদের খামারে আসতে পারেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সেট আপ, এত আহামরি বড় সেট আপ না, যদি আপনারা চান তাহলে আসতে পারেন। আমার খামারে আহামরি তেমন একটা কিছু নাই। তো আলহামদুলিল্লাহ কিছুদিন পর আপডেট করার একটা চিন্তা ভাবনা চলতেছে যে আমার এই ঘরটা চেঞ্জ করে ফেলবো, অন্য একটা ঘরে শিপমেন্ট করবো। শিপমেন্ট করার পরবর্তীতে ওইখানে নতুন করে সেট আপ দেওয়া হবে। তো আরেকটা ভাই জানতে চাইছিলেন যে আপনার 10 থেকে 12টা আপনি মুরগি পালেন, যে মুরগিগুলার হালকা ঠান্ডা লেগে গেছে, তো এই কারণে কি ট্রিটমেন্ট দেওয়া দরকার। তো আলহামদুলিল্লাহ আমি কোনো ডাক্তার না, তো আসলে আমি একজন ক্ষুদ্র খামারি, যে আমি খামারিং শিখতেছি। তো আসলে আমি অতটুকু কিছু বলতে পারছি না, কারণ হচ্ছে যে আমি এখনো নতুন খামারি সেকশনে, আর এবং কি আমি কোনো ডাক্তার না। তাহলে অযথা আপনারা আমাকে কমেন্ট করলে ট্রিটমেন্টের ব্যাপারে আমি কোনো ট্রিটমেন্ট বলতে পারবো না। তো আরেকটা বিষয় হচ্ছে যে কিছুদিন আগে আপনারা দেখছিলেন যে আমার মুরগিগুলা ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছিল। তো ওই কারণে যদি আপনারা কমেন্ট করে থাকেন তাহলে আমি বলতে পারি যে আমি কি ওষুধ দিয়ে আমার মুরগিগুলাকে আমি সুস্থ করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু মেডিসিন আছে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন দেখাই। তো আলহামদুলিল্লাহ আমার ঠান্ডা মানে আমার মুরগির ঠান্ডাগুলা এই মেডিসিনের কারণে মেবি আমি মনে করি যে এটা দিয়ে কাটছে। তো আপনারা যদি চান তাহলে এই মেডিসিনটা খাওয়াইতে পারেন। তো এই মেডিসিনটা কিভাবে খাওয়াবেন? তো এই মেডিসিনটা খাওয়ানোর নিয়ম হচ্ছে যে যে মুরগিগুলা লিটারে পালন করেন সেই মুরগিগুলা যদি অতিরিক্ত ঠান্ডা লেগে খাওয়া দেওয়ার পরবর্তীতে যদি এক পাশে জিম ধরে বসে থাকে তাহলে আপনারা মুরগিটাকে ধরে খাঁচায় দিয়ে দিবেন, যেরকম আমার দেশি মুরগিগুলা খাঁচায় আছে। তো খাঁচা দেওয়ার পরবর্তীতে আপনারা এই জিকোটিলটা ধরে 2 থেকে 3 বেলা 2 ফোঁটা করে খাওয়াই দিবেন। দেখবেন যে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো আমি এভাবে খাওয়ানোর পরবর্তীতে একটু সুস্থ হয়েছে। তো প্রায় 3 থেকে 4 দিন এভাবে 2 ফোঁটা করে খাওয়ানোর পরবর্তীতে আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো তার পরবর্তীতে আমি এই জায়গায় ছেড়ে দিচ্ছি। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই মুরগিগুলা মোটামুটি লেভেলের একটা ঠান্ডা লাগলে যদি আমি বুঝতে পারি আর কি যে হালকা মানে ওরা নাক দিয়ে একটা শব্দ করে, শব্দ করলে যদি আমি বুঝি তাহলে আমি ওদেরকে একটা মেডিসিন দিই, যেটা আমি আমার কবুতরগুলাকে আগে দিতাম, যারা চিত চিত করে একটা শব্দ করতো ওইটা মানে করলে যে ঠান্ডার একটা লক্ষণ, তাহলে আমি আরেকটা মেডিসিন ইউজ করতাম। সেটা হচ্ছে এখন বর্তমানে আমার কাছে নাই, এখন আমি এটা ইউজ করতেছি ব্রঙ্কো প্লাস। তো আমি আগে ইউজ করতাম হচ্ছে ব্রঙ্কো বেট, এটা আলহামদুলিল্লাহ একটা মানে হার্বাল ওষুধের মতোই বলতে পারেন। তো এটার কোনো সাইড ইফেক্ট নাই, আমি যত সম্ভব মানে শুনছি আর কি, এখন জানি না কতটুকু কি। তো এটা আসলে মানে প্রথম স্টেজে যদি আপনারা এই ধরনের ব্রঙ্কো প্লাস, আমি এই প্রথম খাওয়াইতেছি, ব্রঙ্কোবেট খাওয়াইছিলাম অনেক দিন যাবৎ, প্রায় 1 বছরের উপর আমি ব্রঙ্কোবেট খাওয়াইছিলাম। তো যদি আপনারা চান তাহলে প্রথম স্টেজে ব্রঙ্কোবেট দিতে পারেন 1 লিটার পানির ভিতরে 2 ml, তাহলে মোটামুটি একটা রিকভারি হইতে পারে আশা করা যায়। তো গত 2 থেকে 3 দিন আগে আমার এই মুরগিটা মানে খত খত করে একটা শব্দ করছিল। তো আমি এগুলাকে আজকে টোটাল সকল মুরগি কবুতর সকল কিছুকে আমি 3 দিন কোর্স করাই দিছিলাম, আজকে লাস্ট দিন, বাকি আর 2 দিন দিছিলাম ব্রঙ্কো প্লাস। তো আলহামদুলিল্লাহ মোটামুটি রিকভার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আজকে একটা আপডেট দিতে চাচ্ছিলাম, তো এই কারণে আজকে ভিডিওটা হচ্ছে। তো এখানে আমার ফার্মি মুরগি আসবে, এই কারণে দেখতে পাচ্ছেন আমার খাঁচাটা রং করা হচ্ছে। তো আপনাদের কাছে ওই দিনও বলছি যে ফার্মি মুরগি কীরকম হবে, পারলে আমাকে কিছু কমেন্টের মাধ্যমে আপনারা জানাইন যে ফার্মি মুরগি কীরকম, রোগ প্রতিরোধ ক্ষমতা কীরকম, ডিমের প্রোডাকশন কীরকম। ফার্মি মুরগি তো বিশেষ করে ডিমের জন্যই পালন করে থাকে, তাহলে আপনারা আমাকে জানাবেন। তো মোটামুটি আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।